পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সোমবার ঈদের দিন সকালে মানসিক ভারসাম্যহীন মানুষদের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করার জন্য সামাজিক সংগঠন প্রত্যয় ও তারুণ্যের বাংলাদেশ যুব যৌথভাবে আয়োজন করে তারুণ্যের ঈদ উৎসবের এ সময় পাথরঘাটা উপজেলার বিভিন্ন স্থানে থাকা মানসিক ভারসাম্যহীন মানুষদের সাথে ঈদের নাস্তা খাইয়ে দেয় সংগঠন দুইটি সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন প্রত্যয়ের প্রতিষ্ঠাতা সভাপতি মেহেদী শিকদার ও তারুণের বাংলাদেশ যুব সংস্থার সভাপতি সৈয়ব তাসিন এছাড়া অন্য সদস্যরা উপস্থিত ছিল সময় সংগঠন দুটির সদস্যরা জানান মানসিক ভারসাম্যহীন মানুষদেরও ঈদের আনন্দ রয়েছে তাদেরও ঈদের নাস্তা খেতে ইচ্ছে করে মূলত এই জন্যই আমরা তাদের পাশে দাঁড়িয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য এ আয়োজন করেছি ঈদের দিন ঈদের নাস্তা খেতে পেরে মানসিক ভারসাম্যহীন মানুষদেরও চোখে মুখে আনন্দের ছাপ দেখা গেছে তারাও এতে খুব আনন্দিত হয় ঈদের দিন ঈদের দিন উপলক্ষে আমাদের যে মানুষের ভারসাম্য আছে এই তারা তাদের জন্য আমার সময় এবং অনুরোধের ব্যবস্থা করে করেছি আজকে তারা আজকে পাবে ইনশাল্লাহ এবং এই আজকে হ্যাঁ আজকাল আজকে দিন যাব যাবেন স্যার কি কি বলতো সরো আমার না এই যে দিনই দিন দি 2020 2020 2020 হ্যাঁ এই যে তাহলে আজকে আপনারা সময় খাবেন না খাবেন 3 মিনিট তো হ্যাঁ এই যে সময় নিয়ে আসছি আলু भाजी আসতে হচ্ছে তাহলে তাহলে শুনে করে খান আপনারা হ্যাঁ খাও খাও এই যে না তাহলে ইনশাআল্লাহ अपन আপনাদের জন্য আজকে সবচেয়ে ভালো একটা ঈদের ব্যবস্থা করেছি আমরা স্যার তাহলে দিন তাহলে আমরা আলহামদুলিল্লাহ আজকে ঈদের দিন তো আমরা এই মানসিক ভারসাম্যদের জন্য আমরা সেমাই তারপরে নুডলস রান্না করে নিয়ে আসতে আরও তাদের তো ঈদে আছে তো ঈদের জন্য ইনশাল্লাহ আমরা আজকে খাব